কিছু টুকরো কথা থাক যাতে জানলা ভিজে যায়।
কিছু খুচরো ব্যথা থাক যাতে শব্দ ভিজে যায়।
মার্ডার মিস্ট্রি ছবির পর আবারও রন্ধন বিষয়ক গল্প নিয়ে ছবি তৈরি করেছেন পরিচালক প্রতিম ডি গুপ্ত। মাছের ঝোল ছবির পর আগামী সাতই নভেম্বর মুক্তি পেতে চলেছে রান্নাবাটি। অভিনয় ঋত্বিক চক্রবর্তী, সোহিনী সরকার, অনির্বাণ চক্রবর্তী, সোলাঙ্কি, ইদা, বরুণচন্দ্র প্রমুখ।
পনেরো মিনিট ধরে নাড়ছি, সে পিঙ্কি রয়ে গেছে।
গ্যাসটা না জ্বালালে গোলাপি তো আর সোনালি হবে না।
ওহ, আরে বৌদি লেখেনি।
আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন চলুন শুনে নিই।
মাছের ঝোলের মতোই একটা ছবি, ডিরেক্টর এক, অভিনেতা এক, কিন্তু এটা গল্পটা পুরোপুরি আলাদা। যদিও খাবার একটা ইম্পর্টেন্ট পার্ট, বাবা আর মেয়ের গল্প। ঋত্বিক সে বাবার রোলটা করেছে। একটা বাবা যে সারা জীবন বাইরে বাইরে ঘুরে কাটিয়েছে, সে তার মেয়ের সাথে কানেক্ট করার জন্য খাবারের রুটটাকে বেছে নেয় এবং সেই খাবারের রুটটা বেছে নেওয়ার জন্য সে একটা রান্নার ক্লাসে সাইন আপ করে। সেই রান্নার ক্লাসটার চালায় যে টিচার, সেটা সোহিনী করেছে। তো সেইখান থেকে আরো অনেক রকম মুহূর্ত তৈরি হয়। খুব সুন্দর ফিল গুড একটা ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি রান্নাবাটি।
ছবিটা একটা চমৎকার গল্প বলছে, বাবা মেয়ের গল্প যেমন বলছে, পাশাপাশি বলছে যে খাবারও একটা এমন একটা মিডিয়াম হতে পারে যে এখানে মানুষের গভীরতম সম্পর্কের সাথে খাবার জড়িয়ে থাকে। অল্প করে বলছে সেটাই। তো আজকে তো ট্রেলারটা দেখা গেল, ছবিটা আরো অনেক কথা বলবে বলে আমার মনে হয়। তো আমার মনে হয় যে এই ট্রেলার থেকে ছবির রিলিজ, সাত তারিখ আমাদের ছবি রিলিজ, এই মাঝখানের সময় নানান রকম আমরা চিন্তা করি কি হতে পারে, কি অপশান, কি কি সম্ভাবনা আছে এই গল্পটার, তারপরে সাত তারিখে গিয়ে ছবিটা দেখতে হবে। আমি এইটুকুই আপাতত বলছি। হ্যাঁ,
মাটন রিলেটেড কিছু রেসিপিও রয়েছে আমাদের ছবির মধ্যে, আর আমি নিজেও মাটন খেতে বেশ পছন্দ করি।
ভালোই বাস, ভালোই বাসিস।
হ্যাঁ, তো যখনই কথা হয়েছে, যেহেতু শুটিং এর মধ্যে একটা মাটনের একটা ভূমিকা ছিল আর কি, কারণ এই সিনেমাটার প্রধান চরিত্র একটা হচ্ছে রান্না, খাবার, হ্যাঁ, সেখানে মাটনের একটা ভূমিকা ছিল, তো সেইটা নিয়ে আর কি প্রচুর কথা টথা হয়েছে।
হ্যাঁ, হুম হুম, সেটা ছিল খাবার।
বাবা মেয়ের সম্পর্ক এই ছবিটাতে একটা মানে মুখ্য অঙ্গ, আমি কিন্তু তার মধ্যে নেই। আমি মানে যেটা ছবিতে দেখানো হয়েছে, আমি একটা ওল্ড এজ হোমেতে থাকি, বাড়িতে থাকি না, কেননা আমার কিছু মেন্টাল ইস্যুজ রয়েছে। অ্যালজাইমার বলে একটা রোগ, যেটাতে স্মৃতিশক্তি চলে যেতে থাকে, নানা রকম গন্ডগোল হয়। You are in real life, সেটা করার মধ্যে খুব একটা কিছু ক্রেডিট নেই। যেটা আমি নই সেটা যদি স্ক্রিনে কনভিন্সিংলি তুলে ধরা যায়, সেটার মধ্যে চ্যালেঞ্জ এবং স্যাটিসফ্যাকশন অনেক বেশি। এই ছবি চরিত্রটাও কিন্তু ব্যতিক্রমী ছবি আর কি আমার দিক থেকে।
সুন্দর করে ট্রেলারটা দেখে মনে হলো বাবা সুন্দর রান্না করেছে,
গার্নিশ করেছে, সুন্দর করে মেনটেন করেছে।
মানে ওই তো পোড়া মাছের ঝোলটা minus one out of ten.
ভালো করার চেষ্টা করেছে।
ব্যাপারটা হচ্ছে আমি রান্নাবাটির খেলার সময় আমি বাজারটা করতে বেশি পছন্দ করতাম। বাজার সরকারের ভূমিকা মানে আমি ওটা নিতাম আর কি, তার কারণ তাহলে একটা ওই ছলে একটু ঘুরে বেড়ানো হতো, পাড়া বেড়ানো হতো আর কি, একটু জঙ্গল টঙ্গলে যাওয়া যেত, নতুন নতুন জিনিস আবিষ্কার করে। এবার আমরা হয়তো সেটা অনেকেই করেছি আর কি, তো এই টমেটো, লুচি পাতা, হেনা তেনা এইসব করে। এবার আমি যখন ফাইনালি বাজার করে বাড়ি ফিরতাম দুপুর একটা দেড়টার সময়, তখন প্রচন্ড মা গম্ভীর হয়ে বলতো সবাই বাড়ি চলে গেছে, মানে যারা খেলছিল তারা বাড়ি চলে গেছে, আমি বাজারটা নিয়ে তখন পৌঁছলাম। তো আমার রান্নাবাটি খেলার এইটা একটা বড় পার্ট আর কি আমার।
লাস্ট ও যে ছবিটা করেছিল সব ভুতুড়ে, সেটাতে তো আমি অ্যাসিস্ট করেছিলাম, তো পুরোটাই I saw her through the entire process. এই ছবিটার ক্ষেত্রেও যখন যখন পেরেছি ওর সাথে গেছি, আহ, তো তার সব মিলিয়ে আমি খুবই এক্সাইটেড হয়ে আছি দেখার জন্য। ট্রেলারটা দেখে তো ভীষণ ভাল লাগলো, ট্রেলারটা ভাল লাগলো, সবার কাজ ভাল লাগলো, আর যেহেতু ইদা সেজন্য ওরটা একটু বেশি ভালো লাগলো।
রান্না নিয়ে ছবি এবং ছবির গল্পের সাথে আর কি গানগুলো মিশিয়ে সেটা সামঞ্জস্য রেখেই তৈরি করতে হতো। তো গানগুলো সেইভাবেই তৈরি করা এবং শুধু তো রান্না নয়, রান্নার সাথে ইমোশনাল জায়গাগুলোও আছে ছবিতে। বাবা মেয়ের সম্পর্ক, সেই সম্পর্কের সমীকরণের গানও রয়েছে এবং মানে অনেক রকম গান রয়েছে যেখানে চারপি নাম্বার একটু বাবলি গানও রয়েছে, আবার ইমোশনাল গানও রয়েছে।